মাগো বেল তো হইতেছে গো মনে হয়। কি রে আজ ছোট মেয়ে কোনা মাঝে মেয়ে কোনাই তারা কি জমি এখানে কাছে গেছে নাকি কোনাই না কিতা এই দিন আই তো কইতে পারতাম না। জমি এখানে কি অবস্থা, রাতে দিনে খাটি এত কষ্ট করে চাই না আল্লাহ দুগা দান দেয়নি অন চাই জমি কেন আল্লাহ কি অবস্থা করে তোরা আসতি রে। ঘুমা ঘুমা তুই ঘুমা, আজ জমি কেন কি অবস্থা ঘুমা কিল্লাই আই বড় হয়েছি আজ জীবনে সার্থক হোক। তাহার বাইরে তোরা বুঝলি না আই বড় কিল্লাই হয়েছি আর উপরে সব মরাইক আই তো মাজার সমস্যা, তোরা কদ্দূর যাইস জমি কিন্তু ছাইবি, তোরা কেন আর উপরে ঢেলা দিয়ে হইতাস সব কিছু যাই জমি কেন কদ্দূর ছাইবি তোরা সাসা তোরা গেল শুধু গেল আর অব্দি গেল ব্যাগান ঠেলা দিয়ে হইতাস, ছোট মেয়া মাঝে মেয়া ব্যাগ আর উপরে হইতা এ আই মাজা মেয়ে হয়ে গেছে গো সব কিছু হয়ে গেছে গই তোরা করে সাহায্য মেয়া গনারে অনেক ঘুম যায় কেন? হ্যাঁ কেন রে অনেক ঘুম নি যাস তুই রে ভাই করে রে করে রে যাচ্ছা জমি কেন করতে ছাই আইছা কত যাই ছাই আইছে জমি কেন আসেনি বালা।
আজ তিন দিন ধরে রোদ
আরে যাচ্ছা তিন দিন ধরে আই তো মাজালা হারি নাই যে কদিন ধরে মাজালা সোজা হইতে পারি না কি তার আই বড় হয়েছে কি এলাকা আর গারো সব তোরা উঠে দিবি নি কস আই বড় হয়েছে কিল্লাই তুই যাচ্ছা তোরা ছোট ভাই যে উঠছ রে যাচ্ছা যা জমি কত ছাই আইছে যা জমি কেন কি অবস্থা মানুষ শুনিতে জমি কেন আছে বেলে বালা অন যাই তুই কত ছাই আই তো রাত হ্যাঁ যাচ্ছা রে যাচ্ছা জমি কেন কত ছাই আইছে মাঝে মেয়ে যাও না যাও না
আয় যাই তো গরম। হুম ইয়া কিনলে তো ছোট মেয়ে নাই আয় মাইজ মেয়া
ছোট মেয়ে না হলাই না ছোট মেয়ে তুই যা জমি কেন কত যা ছাই আইছে যাচ্ছা যাচ্ছে দিনে বারোটা বাজে
আয় তাহলে যেতাম মানে তাই সান দেখেন আন্নে সেখানে আয় কিতে করতাম
তো আই খালি কি আইলে গেছিনি কেন?
তোকে ইয়ো আয় তাহলে ইয়ো ইয়ো আয় তাহলে ইয়ো আনে জানো ইয়ো জানো ইয়ো ইয়ো জানো আয় করা যেতাম ইয়ো করা যেতাম যে রোদ দেখছেন না ও মা আয় তাহলে রোদ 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 আয় রোদ জোর হারে না খালি আয় যেতাম ছোট মেয়ের খবর নাই আয় খালি আয় ব্যাগের আয় খাইতো।
আচ্ছা ভাই আচ্ছা আয় আয় ভাই ভাই আচ্ছা আচ্ছা ভাই না ভাই আয় আয় ভাই কত জমিটা যা কত ছাই আইছে যাচ্ছা ভাই কত জমিটি কত ছাই আইছে ভাই আই তো হারি না আই অশিক্ষিত লোক যাচ্ছা ও ও ক্রোধ ভাই কিতেছে রোদের মধ্যে হ্যাঁ ছোট মেয়ে আচ্ছা ভাই খালে খালে কি হইছে ভাই?
হ্যাঁ আয় যাই মানে ছোট মেয়ের আনেন যান
আচ্ছা তুই কত খারা আছে ছোট আছে ছোট মেয়ে কোনায় আছে ঘর আছে নি কই ও ছোট মেয়া
আয় কিতা করতাম খালি আর হেমিয়া বাদ দে আয় মাঝ হইলাম কিনলে আরে দশা হেমিয়া ছোট মেয়েরা কয় না খালি আরে কয় আরে কয় আয় হাতের দিকে যাইতে না যে রোদ আয় রোদে কোনো কিছু দেয় না দুনিয়া দাঁড়িয়ে ব্যাগ কিছু সমান যে রোদ হয় রোদ হলে আয় খাইতে না চিন্তিতে না হেমিয়া খালি আরে কয় ছোট মেয়েরা কয় না।
ওই ছোট মেয়া ছোট মেয়া ও ও ছোট মেয়া ছোট মেয়া কই ও ও ছোট মেয়া কই ও ইয়ো ছোট ভাই জান না কত ইয়ো কই ও
আছে কয়
কয়ো ও ছোট ভাই কয়ো যাই কত জমিটে কত সান না, মাঝে মেয়ে তো আনলাও গরম মানুষ কত আইয়েন না, জমিটে কত ছাই আই না।
ইয়ো এনে কত ঘুমাইতে মার কেমনে নি রোডে
আরে ঘুমাই না রে, আইন না ভাই না, আর জমিটে কত ছাই আই না, আইন না। আরে জমিটে কি অবস্থা আইন না, ঘুমাই হরে ঘুমাই না আইন না ভাই, কত জমিটি ছাই আই না তিনি ভাই আইন না, জমিটি কত ছাই আই না, উঠেন না ভাই না, উঠেন না আইন না।
ইয়া ঘুমাই।
ইয়ো জমিটি জমিটি আইন না, জমিটি কি অবস্থা, মাঝে মেয়ে তো গরম, ও ছোট মেয়েরা কিছু কর না, ছোট হুত তো থায় আদরের আইন না কয়ো।
ও
আর হরে ঘুমাই না রে, আনে কত জমিটি কত চাইতেন, ছোট মাঝে মেয়ে তো গরম, ও ছোট হুতের বেলে বেশি বেলে টান, ছোট হুতের বেলে কিচ্ছু বেলে কই না, কেল আনলো গেল গরম, কই আনে আনের বেলে আজার গিয়ে আজার গিয়ে খা ভাই ঘুমাই, আনের কিছু কই না আইন।
ইয়ো কে কয় সিলেন কিনলে মাঝে মিয়া কয়
মাঝে মিয়া কয়, মাঝে মিয়া কয়, মাঝে মিয়া কয়, আর আনের আনের কিছু কই না, ও ছোট হুতের দিকে কিছু কয় না, মাঝে হুতের গেল ভেসার দেবেলে তাই কিনলে বড় হয়েছে, আর আর দিবে নাক পলক বড় হুত থায় ও গাদা।
ইয়ো ভাই ও ভাই
হ্যাঁ কন কন না কথা,
আগে তো ঘুমাই মানে কত যান
হরে ঘুমাই না, ঘুমাইন মাঝে মেয়ের সব উঠেছি ঘুমতো উঠেন, সে জমি কি অবস্থা আইেন, সে জমি কেন করতে চাই এসে উঠেন উঠেন না না হরে না, মাঝে মেয়ে খায় রইতেন মাঝে খেতের কাছে খায় আইয়েন না নে।
আমি ধর আইম যান আনে যান ইয়ো আনে যান ওই আনে যাচ্ছেন বলে I
আর মাঝে মেয়ে আমি গরম আনে ছোট মেয়ের কিচ্ছু কই না, ছোট মেয়ের কাল কিচ্ছু কই না, কাল হেমিয়াই গরম আইন জমিটা কি না জান লাগবে না, উঠেন উঠেন না ভাই না আইন না ভাই না আইন না, আইও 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 দেখ গাই নাই যাই।
I আইম যান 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 ভালো লাগে না ভালো লাগে না।
ইয়ে এতক্ষণ লাগেনি ও? হ্যাঁ কি ছোট মেয়ের গায়ে তেল ঢালা লাগবে কেন?
ছোট মেয়ে ঘুমা ঘুমা, ছোট মেয়ে ঘুমা, এতে গিলে ছোট হয়েছে না না আর আর কি এই তো
হ্যাঁ ছোট মেয়ে ঘুমাইবো, এবার তেল ঢালবো। আয় জায়গা জমি সাথে না টান না করেন না, আর দরকার নাই। আয় এক ডিসে বলে এক ডিসে আর ভাগ করে দেন।
দিও মাঠ
আয় আয় একলা যাই, ছোট মেয়ে যাইতো না, এবারে গরম হইব সান চাইবো।
সালাই না, তুই তুই যাই জমিটা কত সা এত ঘুমা সালা।
হ্যাঁ আয় যাই মাছ কি চাই জমি আনা যান। হ্যাঁ আনা যান আগে যান, আনা যান, আনা যাই সান।
আরে আই আগে যাইতাম, গেল আই আগে যাইতাম, আ কি আ কিনলে বড় হয়েছে, আর আজীবনের শিক্ষক, আজীবনের শিক্ষক।
ছোট মেয়ে যান, যান আনা যান, আনা যান, আনা যান আগে যান, আনা যান। আয় হাত যাইতাম, আয় সারা কামা কাম নাই।
এই তো এই তো যৌথ সম্পত্তি থাকি এই অবস্থায় কিনলে বড় হুতের দিকে ব্যাগ পেশা থাক।
হ্যাঁ হ্যাঁ সার গেল, মশলা গেল, ব্যাগ গেল, টাকা জমিন কি অবস্থা আনে করতে তো নাই কইম।
হ্যাঁ বড় যে ব্যাগ জায়গা হবে না, আরো দিয়ে দিবি, সব দিয়ে দিবি,
হ্যাঁ জায়গা জমির আনারে কইছে এক ডিসে বলে এক ডিসে আনা ভাগ করে দেন। জায়গা জমির আনা কি দিচ্ছেন না দিচ্ছেন আনা জানা আরো মাথা ঘুরে হইছে, আয় কুতুর বই আনা যাই যান চাই যান, আর মাথা ঘুরে হইছে যান, আনা যাই সান।
দিব ভাগ করে না। বয় বয় বয়, হ্যাঁ তুই বই থাক, তুই বয় বয়। যেদিন যেদিন মাথা মুথা গরম হবে সেদিন আগুন মেজ মেজ লাগায় আগুন জ্বালা দিও সাস। আহারে কি রে, আর দান দেয় একরকম, আর স্বাস্থ্য ভাই দান দেয় আর এক রকম। আহারে কি রে দান দেখি অন্য রকম না। আহারে আয় হায় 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 আয় হায় হায় হায়, ও মাঝে মেয়ে ছোট মেয়ে করে আর দান শেষ রে মাঝে
আর ভাই ঘুরে গেলে।
কিতে রইলো আর ভাই, কিতে রইছে রে? এটা আর ভাই ঘুরে গেল লাজান রে। হ্যাঁ, এটা কি রইলো রে ভাই, কিতে হয়েছে রে? বয় মিয়া কিতে হয়েছে আনে রে? ইয়ো বয় মিয়া, ইয়ো আনে কিতে হয়েছে? ইয়ো ইয়ো বয় মিয়া আনে কিতে হয়েছে? ইয়ো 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 আর ভাই ঘুরে কি কি ভাই?
আই শেষ রে, আই শেষ, আই শেষ, আহা আই শেষ, আমার দান শেষ, দান শেষ, আমার দান শেষ।
ভাই ভাই রে, আরে ভাই রে, আরে ভাই রে, ভাই রে,
আরে ভাই দান শেষ, আই শেষ, আই শেষ, আই শেষ, জমি জমি শেষ, জমি শেষ, জমি শেষ।
কি হয়েছে ভাই? আরে ভাই রে, এত টিয়া কেন দিলাম?
এই রাত দিন খাটি কিচ্ছু হইলো না ভাই, এত কষ্ট করে রাতে দিনে রাতে দিনে শেষ করে লেছি ভাই।
কি হয়েছে রে জমির ভাই? আল্লাহ বলে ভাই, এত টেনশন করিস ভাই, ভাই রে বুঝি না বড় ভাই হিসাবে।
এ আমার জমি রে
আরে ভাই রে,
ইয়ো কে গে রে গিয়া?
ভাই
হ্যাঁ, ইয়ো কে হই গিয়া?
আই শেষ,
ইয়ো ইয়ো কে ইয়ো কে গো?
ভাই চলে গেছে।
আই শেষ,
হ্যাঁ,
আর ছোট ভাই কলা আছে রে ভাই,
আই শেষ,
এ আহারে কি তারে এ কি তারে এ কি তারে এ আহারে
ধান ধানের কারণে এলে ঘুরে রে ভাই। রে ভাই রে, রে ভাই রে, রে ভাই রে, এ ভাই, এ ধানের সকাল ভাই ঘুরে হয়েছে রে ভাই, তুই কলা আছিস ছোট ভাই?
রে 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 উঠে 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 রে উঠে।
হ্যাঁ জমি শেষ।
আরে ভাই রে,
আহারে জমি
আরে
আরে ধান জমি চলে
শেষ হয়ে গেল রে,
আহা
গেছে, এ জমি জমির কাছে আজ ভাই
আর জমি নাই গেল রে। হ্যাঁ,
আরে আমার লগের দান
ঘুরি হয়ে গেল। আরে ভাই
আহারে
কিরম না, রাতের দান কিরম না,
ভাই,
রে
আমার দান, আমার রাতের দিনে দান
লাখ লাখ টাকা শেষ করছি, ধান ধান শেষ
আহারে
শেষ, দান শেষ।
চলে গেছে রে ভাই। আরে কই গেল রে?
ইয়ো ওঠেন ওঠেন ওঠেন, ইয়ো ওঠেন,
এ ভাই, এ উঠুন, এ ভাই,
ভাই আজ জমি শেষ ভাই, আজ
ইয়ো ওঠেন,
এ উঠুন,
জমিটা শেষ ভাই,
ইয়ো
জানেন না
আজ জমি ভাই জমিটা শেষ,
এ মেরে লই যান, বাইর দিকে বাইর দিকে লই যান,
ভাই রে ভাই,
বাইর দিকে যান, বাইর দিকে যান।
আজ জমিটা শেষ,
আহারে
আজ জমি শেষ।
আরে ধানের শেষ রে ভাই, আরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই,
আহারে কি তারে করলো? হ্যাঁ, বেচারা কত কষ্ট করে জমিটা করলো। হ্যাঁ, এই তিলে তিলে করি মনে করে জমিটা করছে। হ্যাঁ, তা জমিটা সাদা হয়ে গেল। হ্যাঁ, একার গজবানা হয়ে গেল। বেচারা ভাই কিনেন মা আমার বেচারা মরি না যাবে।
হেডফোনটা হানি হানি হয়ে গেছে তো।
হ্যাঁ, এসব তো মনে হয় স্টক করে লিব। এটা আর তো স্টক হয়ে যায় আর কই, এটা আর তো তিন ঘন্টা আছে, এটা আরে আছে নি রে রে ও বাবিয়া কইরো,
এ ও
হ্যাঁ
ও বাবা আরে আজবি আজবি তো বড় নাই, আরে করে বিয়া ইয়ো আনে গুবান এ গুবান, ও বাবিয়া পাগল হয়ে গেছে ইয়ো ইয়ো কই রে। আহারে ইয়ো বাবিয়া আসেন নি, ইয়ো বাবিয়া, ও বাবিয়া ইয়ো আর তিন ঘন্টা তো মনে শেষ হয়ে গেছে। ইয়ো ইয়ো আনে ইয়ো বলেছেন ইয়ো ইয়ো আগে জমি ঠিক আছে নি, জমি তো ধ্বংস হয়ে গেছে।
আর পাতা বাগিয়ে দইতে আছে এলাই বই ছিল যাই না যাই
ও মা কিতারে কয়, ইয়ো কিতারে কয়, হ্যাঁ ইয়ো আর তিন ঘন্টা জমি ইয়ো ওখানে চলে গেছে নি, কোনে ইয়ো গেছেন নি, আপনার গেছেন নি?
ভাই, পাতা বাগিয়ে দইছে তুই একটা যাই তো সাহ না কারণ তো যাই সাহ না বই ছিল এলাই বই
এই মাত্র এই মাত্র ওকে ঘুরি হো ইয়ো গে গেছে গো।
বেশি তো যা যা বছর কি জায়গা কি হইছে আল্লাহ যা যা কেউ জানে না।
ইয়ো ইয়ো আইয়েন না, ইয়ো আইয়েন না, আইয়েন না, ইয়ো আইয়েন না, আর অনেক বয়সে আর পাগল হয়ে গেছি রে বামিয়া, পাগল হয়ে গেছি।
আড়া আড়া
ইয়ো জমি কনান দিও, ইয়ো আজ চিনি রে, ইয়ো বামিয়া কনান দিও জমি, বামিয়া ও বামিয়া আহারে কনান জমি, ইয়ো জমি কনান আজ তো চিনি না ইয়ো আহারে ও বামিয়া আহারে বামিয়া কই ইয়ো বামিয়া ইয়ো আইয়েন না, ও বামিয়া জমি তো শেষ হয়ে গেছে।
আরে
ইয়ো কনান দিও, কনান দিও জমি কনান দিও, আইয়েন না কইও আহারে ইয়ো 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 আতো ইয়ো আতো ঘুরে গেছে ইয়ো আহারে আহারে এত কষ্ট করি জমি করছি ও আমি গো।
সামনে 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 আরে জমিটা গেছে রে। আরে আরে কান্দো থাক, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব। একটা আল্লাহ দিব, আল্লাহ দিব, ইয়ো আল্লাহ দিব করে কাইন না থাক, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ রে আরে গেছে করে যাক, আল্লাহ দিব, আঙ্গুর আল্লাহ দিব, আঙ্গুর আল্লাহ দিব, আয়ো আঙ্গুর আল্লাহ দিব, আঙ্গুর আল্লাহ দিব।
ইয়ো বামিয়া এত কষ্ট এত কষ্ট করে জমি করছে বামিয়া। কত সার মশলা গো দিছি গো গেতে গো কমিয়া, আয় তো শেষ হয়ে গেছি, গজব হয়ে গেছি ও। আহ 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 আহারে শেষ হয়ে গেলাম।
যাক উড়ো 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 উড়ো, আনো বাইর দিকে আনো, বাইর দিকে আনো, বাইর দিকে আনো, সারিব সারিব।
আরে ইয়ে হুজল হুজি আর কেনে চলিব গো খাইব।
হ্যাঁ এসো, আল্লাহ খাবাইব,
হ্যাঁ ইয়ো ইয়ো আহারে ইয়ো আল্লাহ আল্লাহ বুঝি আগে দিকে চাইছে, গরুর দিকে চাইছে কে।
আল্লাহ দিব, ইয়ো আল্লাহ দিব, সারিব মানুষের খেতে দিকে সারিব না, বাইর দিকে আনো, উড়ো উড়ো, হ্যাঁ ওইয়ো না না
আরে আহারে গজব বানা হয়ে গেলাম রে। হ্যাঁ।
ভাই হ্যাঁ ভাই ছোট ভাই কষ্ট করি ছোট মিয়া ঘরে হুতি হুতি বাতাস খায় আর রোদের মতো রোদ।
জমি শেষ, হ্যাঁ জমি শেষ, জমি শেষ। কাল্লা কষ্ট করলাম। হ্যাঁ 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 আরে আরে মাগো, হ্যাঁ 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 জমি শেষ, জমি শেষ, জমি শেষ, জমি শেষ, জমি শেষ, জমি শেষ।
আরে আরে ভাই ভাই কেন করছে রে ভাই? ভাই রে ইলে দোনো ভাই আইলাম রে ভাই, ভাই রে ভাই আমার ওই যে ভাই রে ভাই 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 রে ভাই ভাই রে ছোট মেয়ারে কস্তা আলা তোলোকা কিলে বইলাম ব ছোট হইলাম ছোট ভাই ভাই রে ছোট মেয়া ছোট মেয়া হচ্ছে নি রে ভাই ভাই রে ভাই আরে ভাই রে আরে ভাই আরে ভাই এসব কষি তো হুনচুত্তি ছোট মেয়া হুতি হুতি কুম যায় আর হোলা লাগা আড্ডা দিব, এত কোনো খোঁজ খবর নাই, ধান কনায় গরু কনায় গোতান কনায় ছাগল কনায় আঁশ কনায় মোরগ কনায়।
কাল্লায় কষ্ট করলাম, কাল্লায় কষ্ট করলাম। ভাই জমি শেষ, জমি শেষ, জমি শেষ, হ্যাঁ জমি শেষ, হ্যাঁ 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 জমি শেষ, হ্যাঁ জমি শেষ। এত চালান চালাইলাম রে, তুই জমিটা যাচ্ছে আচ্ছা ছোট মেয়ে জানা বাইরে। হ্যাঁ জমি টেনশন শেষ, জমি শেষ, জমি শেষ। হ্যাঁ হ্যাঁ
ও ছোট ভাই আরে ধান তো চলে গেছে রে, কতুরে খাইম রে, আর আর ভাই বাস্তি কতুরে খাইব রে।
জ্বালা
আরে ভাই
ওরে ওরে আহারে জমি শেষ, জমি শেষ, জমি শেষ, জমি শেষ, জমি শেষ, জমি শেষ।
ও ভাই রে ভাই আরে কইছি ছোট ভাই এত ওলারে লাগা আড্ডা, এত কোনো কিছু কহলে
তোরে এত
কি তো সানো ছিলেন না কা
না, বাইরে জমি চলে গেছে, জমি
তোর
কার কার
গেছে আর ভাই বুঝে হয়ে গেছে।
আরে
আর
কোনায়
তুই না তুই
ওই হাতরা হাতরা তুই তো যাচ্ছ একদিনও হাতরা ছাগল জমি চলে সরকার গেছে, জমি নাই, ভাত খাই
কিতা কয় কিতা কয় মেয়া
তোরে এত চালান চালাইলাম, তোরে এত চালান চালাইছি যে জমিটা বলে চাইয়া তুই যাচ্ছা,
সব ছিল সব ছিল সব ছিল গেছে। তুই তো যাচ্ছা, তুই শুনেছ না খবর লসা জায়গা লসা, তুই
কিতা কর
আর জমি বে কি শেষ।
শুধু আড্ডা, তুই দিনে রাত কটা বাজে বারোটা বাজে তুই হবে ওষুধ ঘুমতো।
ইউ কিতা কর
হ্যাঁ
তুই তখন তোরে এত চালান চালাইছি, তুই উঠেছে না, তুই কেল কম যাস।
কি রে এটা কিতা রে কয়
হ্যাঁ আর জমি সব শেষ, জমি সব চলে গেছে ভাই, সব সিএমটা লাগাইছি,
তোরে তোরে এত চালান চালাইছি, তোরে তোরে চালাইছি, তুই কে জানে ছোট মাঝের মেয়ের লই যান, মাঝে মেয়ের লই যান, তোরে চালাই, তুই উঠেছ বড় আয় না আর অপরাধ কেন আই লই যাই।
তুই খালি সিএম দান
ইউ সাই আইন না
আহা তুই জমি শেষ, জমি শেষ, জমি শেষ সব
হ্যাঁ সব শেষ করে দিবি, সব শেষ করে দিবি। তুই খালি কাজ সিএমটা লাগা, তুই খালি সিএমটা লাগা, তোর বন্ধু বান্ধব আছে
সিয়েন না। তুই
ও মা কিতা রে কয়
সিএম খাইতো সব
তুই বন্ধু লই আনস, তুই শুধু
ইরে আড়সা আড়সা ও মা তো জীবন তারা যায় ইরে আড়সা রে ও মা ইরে উড়সা ইরে উঠ উঠ ও মা উড়সা
আরে ভাই আরে ভাই বুঝলি না,
ঘুমা
বন্ধু বান্ধব
আহারে শুধু আর বড় কি লইছি, আর উপরে গেল ফেসার, আর উপরে ফেসার।
ইরে ঘুমা আসিলাম, এ ঘুমা
আর কথা কইলে তোরা শুনসা, তোরা শুনসা, ক ছোট মেয়ের কোন মাঝে মেয়ের কোন, শুধু গেল এটা
আসেনি সব সিনটা সব সিনটা সব সিনটা ফাটা রেখেছে। কেমনে হলাম আইলে ভাত খাইও সব সিনটা রে। আরে সব এদিকে বালা এদিকে বালা এদিকে বালা।
ইরে রাব্বি সুরজ কি আছে নি রে? অনকে
আচ্ছা তো ওই
আন্ধার আন্ধার লাগে কার হাতান।
হ্যাঁ
ওমা আমি খাত কনান দি ইরে খা তো তো দেই না অনকে।
ইয়ান ইয়ান এই রে ইয়ান রে। আরে ভাই ছোট ভাই সা আরে ভাই সব জমি গেছে রে ভাই।
ইরে ইরে রাব্বি
ও আচ্ছা তো যদি ঘটনা মরে গেছে।
রাব্বি রে ইরে রে আঙ্গু দান নি না সিন্ডা।
আরে ভাই সব শেষ। আরে ভাই
আরে রাব্বি
আরে ভাই ছোট ভাই ভুললি না বাবার কথা, সব মাঝে ভাইয়ের কথা রে ভাই।
শুধু আমার কথা কয়, কয় ছোট মেয়ের লই যান, মাঝে মেয়ের লই যান, হেতে গতে গতের গুমুরতে এত চালাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়ো ইয়ো কথা তো
আই কিল্লে বড় হয়েছি আর জীবনে এক কলক তুই আর কাল্লাই করি, তুগুলাই করি না।
ইয়ো
আরে ভাই আরে ভাই
আগে তো কই আঙ্গো গরিবের বুড়ি এত টর্চারি। এরে এত কথাই না, এরে কথাই না দিয়ে আর দে।
ভাই
এরে খাইম কি তারে, এরে কি খাই?
সব সব।
আরে বাবু আরে সব শেষ, কিচ্ছু নাই। এরে এত রাতে কুলার না, এরে আর কাঁদা লই তুইব।
তোরে এত চালান চালা, তোরা শুনস চালা, তোরা শুনসা, আর কথা মানসা, তোরা আর কথা মানসা।
ইরে আর মাথা সব দে, আর মাথা সব,
তোর করে তোর যদি এত করে আইসা জমি গেন দিকে, তোর জমি গেন দিকে আইসা কোনটাই তোরা আর দিকে রাজ্য দেশা।
ইরে আর মাথা সব ধরে। আরে ভাই ওরে আঙ্গ তো কেউ নাই।
হানি দে হানি দে।
ইরে দে তো মা, ইরে কিতা করস? আর কে তোরা গোসল নি করস? আরে
আহারে আল্লাহ।